আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আজকে আপনাদের সাথে ডিম এবং সুজির মজার একটি রেসিপি শেয়ার করব,
যেটি আপনারা সকাল বিকেলের নাস্তা অথবা শীতের পিঠা হিসেবে তৈরি করে খেতে পারেন।
তো চলুন বেশি কথা না বলে পিঠাটি আমি কিভাবে বানালাম সেটি আপনাদের দেখাই।
প্রথমে পরিমাণ মতো সুজি নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা কিন্তু পরিমাণ মতোই নিতে হবে, কম বা বেশি হলে হবে না। আমি এখানে 2টা ডিম দেব, এই জন্য 1 কাপ নিয়ে নিয়েছি।
আপনারা চাইলে এই পিঠাটি বেশি করেও বানাতে পারেন। এখন বাটিতে রাখা সুজির ভিতর আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা দিয়ে দিতে হবে স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়া দুধ। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে মনে হলো এটা দিলে বেশি ভালো হবে। এবার একটা চামচের সাহায্যে সব কিছুকে একসাথে মাখিয়ে নিতে হবে।
প্রায় 5 মিনিটের মতো সময় নিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এর ঘনত্বটা এমন হবে, দাঁড়ান আপনাদের দেখাই, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। চামচের সাহায্যে দেখাচ্ছি, ঠিক এমন হবে, একেবারে পাতলাও না, একেবারে ঘনও না। এবার এটাকে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন গরম চুলায় একটি পাতিল বসিয়ে তার ভিতর গরুর দুধ ঢেলে দিচ্ছি। দুধটা কিছুক্ষণ জাল করার পর এখন চিনি দিয়ে দিচ্ছি। দুধের ভিতর 1 চিমটি লবণও দিয়ে দিচ্ছি। দুধটা জাল করা হয়ে গেলে একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। 5 মিনিটের মতো সময় নিয়ে দুধ এবং তেল গরম করে নিয়েছি।
এদিকে ডিম সুজি মাখানোটাও ঠিকঠাক হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এখন মাখিয়ে রাখা ডিম সুজি ছোট ছোট করে চামচের সাহায্যে এভাবে দিতে হবে।
একটু চেষ্টা করবেন পিঠাগুলো গোলাকৃতির বানানোর জন্য।
দুই সাইডই উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে ডিমের গন্ধটা চলে যায় এবং সুজিটাও সিদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। ভাজার সাথে সাথে এই পিঠাগুলোকে গরম দুধের শিরার ভিতরে ছেড়ে দিচ্ছি। প্রথমবারের নিয়ম অনুসরণ করে আমি আবারও পিঠাগুলোকে তেলে ভেজে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এভাবে আপনারা নিজেদের ঘরে পিঠা বানিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।